আমি আলপনার শাশুড়িকে মলম লাগিয়েছি, এক কথায় কাদা দিয়ে লেপে দিয়েছে। ও এলো, ওর আসার কথা ছিল, ও এলো, কিন্তু জীবিত এলো না। এক controversy ক্রিয়েটার এসেছি। আজকে আর কোনো কিছু লুকাবো না, আজকে যা বলবো একদম সত্যি কথা বলবো, মনের কথা। কিন্তু আমি কি ক্ষতি করলাম জানি না। আর এরপরে নেক্সট টাইম তুমি আমাকে নিয়ে ভিডিও করলে অবশ্যই আমাকে মেনশন করবে। তোমার ভয় কিসের আমাকে মেনশন করতে? তোমার আমার নাম তুলে আমার চ্যানেলের নাম ধরে কথা বলতে তোমার ভয় কিসের? আমি তোমার আচ্ছা এইরকম কথা বলতে গিয়ে আমি উত্তরটা পেয়ে গেলাম। সমস্যাটা এই জায়গাটায়, আলপনাদের সঙ্গে দেখা করে আমি যদি এইভাবে ভিডিও করে আরো এগিয়ে যাই, এটাই হচ্ছে তোমাদের আসল সমস্যা। আজকে তোমাদের সামনে সম্পূর্ণ সত্যিটা বলবো বলে চলে এসেছি। আজকে আর কোনো কিছু লুকাবো না, আজকে যা বলবো একদম সত্যি কথা বলবো, মনের কথা। এতদিন ধরে অনেক কিছু তোমাদের সামনে লুকিয়েছি, অনেক কিছু বলিনি। আমি আলপনার শাশুড়িকে মলম লাগিয়েছি, এক কথায় কাদা দিয়ে লেপে দিয়েছি, ঠিক যেভাবে নোংরাগুলোকে আমরা কাদা দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করি সেইভাবে। না, কথাটা আমি বলছি না, এক controversy ক্রিয়েটার যিনি তাকে মানে তার কন্টেন্ট হচ্ছে controversy করা, অর্থাৎ আলোচনা বা সমালোচনা। আমি তো বলবো আলোচনা কতটা আছে জানি না, সমালোচনাই বেশি। যেহেতু এখনকার মানুষরা বেশিরভাগ জিনিসই মানে মুখরোচক, আলোচনার থেকে সমালোচনা দেখতে ভালোবেসে, আর ভালোবাসে বলেই ইউটিউব প্ল্যাটফর্মে এই ধরনের কন্টেন্ট ভরে গেছে। কারণ ধরো সৎ পথে ধৈর্য ধরে একটা জায়গায় যেতে গেলে সেটা কিন্তু অনেকটা লেন্দি হয়, সেই প্রসেসটা মানে অনেকটাই দীর্ঘদিনের হয়ে যায়। তাই শর্টকাট খুব তাড়াতাড়ি যদি উঠতে চাই, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়াতে চাই, ভিউজ গ্রো করতে চাই, চ্যানেলে প্রচুর ভিউজ আনতে চাই, তাহলে মানুষের পেছনে যেভাবেই হোক লাগতে হবে। এবং মানুষকে বিচার না করে তাদের সম্বন্ধে কিছু না জেনে যা মনে আসছে এক কথায় কাটাছেঁড়া করো। মানুষকে নিয়ে যত রকমভাবে কাটাছেঁড়া করা যায় করতে বসে যাও, তাহলেই দেখবে দর্শকরা, পাবলিকরাও সেটা খুব ভালোভাবে গ্রহণ করছে, কারণ তারাও সেটা চায়। আর এই ধরনের ক্রিয়েটাররা এই সুযোগে কিন্তু ইউটিউবে বেশ ইনকামের একটা সুন্দর পথ খুঁজে পেয়েছে। এটাই চলছে। কেন বললাম কথাটা? এক ক্রিয়েটার, এক controversy চ্যানেল, সে আমার নাম নেয়নি, আমার ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই সে নাকি আমার ভিডিও কালকে দেখে তার মাথা গরম হয়ে গেছে। বাবা, আমি বুঝতেই পারছি না আমি কি এমন ভিডিও করলাম যেটা দেখে তার মাথা এতটাই গরম হয়ে গেছে সে আর ঠিক থাকতে পারেনি, সে চটজলদি একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিল। কিন্তু তার উচিত ছিল আমার এই ভিডিওটা নিশ্চয়ই সে দেখবে আশা করছি, কারণ ওই ভিডিওটা যখন দেখেছে সে তার মানে আমার সব ভিডিওই দেখেছে। আমি আলপনাদের বাড়িতে গিয়েছি, আলপনাদের প্রত্যেকের সঙ্গে মানে আলপনার হাজব্যান্ড, মা, শাশুড়ি মা, তাদের সঙ্গে কথা বলেছি, তাদের বক্তব্য যে আমি আমার চ্যানেল থেকে রীতিমতন সেটাকে কি বলবো পাবলিক করেছি, মানে রীতিমতন তারা কি বলতে চাইছে পাবলিকের সামনে তুলে ধরেছি, কেমন আছে মাসিমা, কেমন আছে আলপনার বর, কোথায় আছে মাসিমা, সবটা আমি মানে পাবলিকলি শুধুমাত্র যে নিজে খোঁজ নিয়েছি, নিজে জেনেছি তা না, দর্শক বন্ধুদেরও জানিয়েছি। তো এটাই হয়ে গেছে মানে কি বলবো, বলে না যে মানে আগুনের মধ্যে ঘি নাকি কি বলবো বাড়া ভাতের ছাই, আমি জানি না কি দিয়েছি, আমি বুঝতে পারছি না আমি এত কি ক্ষতি করলাম, আমি এখনো পর্যন্ত সেটা বুঝতে পারছি না যে আলপনাদের নিয়ে এতদিন ধরে কাটাছেড়া, মানে আলপনার শাশুড়ি মা এবং হাজব্যান্ডকে নিয়ে চললো, ঠিকঠাক ট্রিটমেন্ট হয়নি, ভুল ট্রিটমেন্ট হয়েছে, আলপনার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি বিয়ে করে নেবে, মানে যত রকমের তারা এক এক দিন এক একটা মুখরোচক টাইপের মানে নিজেরাই টপিক তৈরি করে নিচ্ছে, সেটার উপরে ভিডিও তৈরি করে ফটাফট ছেড়ে দিচ্ছে। খুব ভালো কথা, করছিলে করছিলে তোমরা তোমাদের মতন, তোমাদের চ্যানেল controversy চ্যানেল, তোমরা controversy করবে, তোমরা মানুষকে নিয়ে রোস্ট করবে, এটাতেই তোমরা মজা পাও বা আনন্দ পাও, বা ঠিক আছে প্রত্যেকের আলাদা আলাদা তো একটা কি বলবো, প্রত্যেকের তো একটা চ্যানেলে আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে, তো তোমরা এই ক্যাটাগরিতে কাজ করছো, খুব ভালো কথা। প্রত্যেকের কাজটা আমি কিন্তু সবসময় সম্মান করি, সে যেটার উপরেই করুক, আমার সেটাতে কোনো রকম কোনো আপত্তি নেই। যে যেভাবে এই এখন কম্পিটিশান মার্কেট ইউটিউবে যে যেই এই প্ল্যাটফর্ম থেকে যে যেভাবে নিজেকে গ্রো করতে পারে খুব ভালো কথা, কারণ সমালোচনা করা বা controversy করা সেটাও এক ধরনের বলতে পারো কি বলবো ট্যালেন্ট, মানে একদম জ্ঞান না থাকলে, একদম কোনো বিষয় না জানলে কিন্তু কাউকে নিয়ে controversy করা যায় না। খুব ভালো কথা, তোমরা এটার উপরেই কাজ করছো, তোমরা এটা নিয়েই পড়ে আছো, তোমরা এগিয়ে যাও। আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য শুভকামনা, তোমরা যে যার জায়গা থেকে সকলেই প্রতিষ্ঠিত হোক। কিন্তু আমি কি ক্ষতি করলাম জানি না। আর তুমি, আমি তোমাকেই বলছি, তুমি আমাকে দিদিভাই বলেছো, আশা করছি তুমি আমার বোনের মতো, আমি তোমাকে বোনের মতো ভেবেই কথাটা বলছি। হঠাৎ করে আলপনার পরিবারকে ছেড়ে, আলপনার বরকে ছেড়ে আমার উপরে এসে চাপলে কেন আমি বুঝতে পারছি না। আমি তোমার কি ক্ষতি করলাম কিছুই জানি না। তুমি আমার চ্যানেলের নামও নাওনি, আমার নামও নাওনি ইনডাইরেক্টলি, এবং তুমি বললে গতকালই দিদিভাই ভিডিওটা ছেড়েছে, ওটা দেখেই আমার মাথাটা গরম হয়ে গেল। তো যাই হোক, এই বিষয়ে আমি ভিডিও ছেড়েছিলাম, আর আপাতত ইউটিউবে আলপনার শাশুড়ির ইন্টারভিউ নিয়েছিলাম, সেটার একটা ভিডিও ছিল, আর কাল আমি একটা ভিডিও ছেড়েছি, এই এই পর্যন্তই, আপাতত আর কোনো ভিডিও বেরোয়নি। তো যাই হোক, তুমি আমার ভিডিও দেখে আমার নাম উচ্চারণ করোনি, কিন্তু তুমি এবং আমি যে কথাগুলো বলেছি ভিডিওতে প্রত্যেকটা কথা তুমি রীতিমতন পুঙ্খানুপুঙ্খ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছো এবং কথাগুলো বলেছো। তো ধরে নেওয়া যেতেই পারে তুমি আমাকেই বলেছো। তুমি যেমন আমার চ্যানেলের নাম নাওনি, আমার মনে হয় তুমি বড় ভুল করেছো। তোমার দর্শকদের তুমি আমার সম্বন্ধে যা তোমার মতন করে ব্যাখ্যা করে প্রেজেন্ট করছো, পরিবেশন করছো, তোমার দর্শকরা সেটাই দেখবে এবং সেটাই বিশ্বাস করে আমাকে জাজ করবে, সেটা তো হতে পারে না। কেন তুমি মেনশন করতে আমাকে, তুমি আমার নাম নিতে, তারা আমার চ্যানেলে আজ এসে দেখতো, আসতো, আমি তাদেরকে মানে কি বলবো সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, তারা আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো দেখতো। আমি যদি অনুচিত বা কোনো খারাপ কথা বলে থাকি তো তারা আমাকে এসে কমেন্টে কিছু লিখুক বা বলুক। তুমি কে? তুমি বিচার করছো আমাকে, আমার নাম না নিয়ে আমাকে উজ্জ্ব রেখে আমার সম্বন্ধে তোমার যা মনে হলো তাই বললে, না সেটা তো হতে পারে না। এরপরে নেক্সট টাইম তুমি আমাকে নিয়ে ভিডিও করলে অবশ্যই আমাকে মেনশন করবে। তোমার ভয় কিসের আমাকে মেনশন করতে? তোমার আমার নাম তুলে বা আমার চ্যানেলের নাম ধরে কথা বলতে তোমার ভয় কিসের? আমি তোমাকে আজকে একটা প্রশ্ন করছি, কেন তোমার কোথায় ভয়? তার মানে কি তুমি কোথাও গিয়ে নিজেও বুঝতে পারছো যে সম্পূর্ণটা ঠিক বলছো না?
তুমি সম্পূর্ণ তোমার দর্শকদের সঠিক তথ্য দিচ্ছ না। সঠিক তথ্য দিলে তো তোমার আমাকে মেনশন করতে বা আমার নাম ধরে কথা বলতে কোনো অসুবিধাই থাকার কথা না। কি আমি স্ট্রাইক দিয়ে দেবো? সেই জন্য কেন স্ট্রাইক দেবো? তুমি কি আমার ভিডিও চুরি করেছো? আমার থাম্বনেল চুরি করছো? তুমি কি আমার কোনো কিছু করছো? কিছু তো কেন স্ট্রাইক দেবো? তুমি সরাসরি আমাকে কথাটা বলতে, কিন্তু সরাসরি বলতে পারোনি। কারণ কেন পারোনি? কারণ সরাসরি বলার মতন কোথাও গিয়ে এটা তোমার কন্টেন্ট হয়ে গেল। মানে আমি যে কথাটা বললাম আমাকে নিয়ে তুমি এখন কন্টেন্ট বানিয়ে এখন আলপনার সঙ্গে আমাকে জুড়ে দিলে, জুড়ে দিয়ে এইভাবে তুমি চালাতে চাচ্ছ। দেখো এটা তো হতে পারে না। তোমার মনের মতন করে তুমি ব্যাখ্যা করবে তা হতে পারে না। তোমার দর্শকদের তুমি তারা আসুক আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওটাও দেখুক, আমি কি বলেছি ভুল তারা বিচার করুক, তারা দুটোই দেখুক, তোমারটা আমারটা, তারপরে তারা বিচার করুক। তুমি একতরফা আমাকে শুধুমাত্র আক্রমণ করে গেলে আর আমি সেগুলো শুনে চুপচাপ বসে থাকবো, সেটা তো হয় না। হ্যাঁ, আমি বলেছি সেই ভিডিওতে যে প্রথম আমি ইন্টারভিউটা নিই, তাদের বাড়িতে আমি যাই, আমি সরাসরি তাদের প্রত্যেকের সামনে কথা বলি এবং আমার চ্যানেল থেকে সেটা পোস্ট করা, সেই কথাগুলো তুমি বললে। তাহলে তুমি কেন কিসের ভয়ে তুমি আমাকে মেনশন করলে না? আমার প্রশ্নের আশা করি তুমি উত্তর দেবে, যদি তোমার মধ্যে সৎ সাহস থাকে, যদি তুমি নিজেও বুঝে থাকো যে না সত্যি তুমি আমাকে দিদিভাই বলেছো, যে না ওই দিদিভাইয়ের কথাগুলো কোথাও যুক্তি আছে, সব কথা ফেলে দেওয়ার মতো নয়, যদি তোমার মনের মধ্যে এটা ঠেকে থাকে তাহলে তুমি অবশ্যই নেক্সট টাইম আমাকে নিয়ে ভিডিও করতে গেলে, এক কথায় আমাকে নিয়ে রোস্ট করতে গেলে বা আমাকে কন্ট্রো আমাকে নিয়ে তুমি যদি কাটাছেড়া করতে চাও তাহলে অবশ্যই তুমি আমাকে মেনশন করে করবে, এটা আমি আশা করি, মানে আশা করবো তোমার কাছ থেকে, যদি তোমার মধ্যে সেই সৎ সাহস থাকে। তোমার মধ্যে সেই সৎসাহস আজকে ছিল না। তুমি যে ভিডিওটা পোস্ট করলে পুরোটা আমার উপর দিয়ে পুরো ভিডিওটা চালিয়ে দিলে, আমি আলপনার শাশুড়িকে মলম লাগাচ্ছি, আমি আলপনাদের সঙ্গে মানে আরও দেখা করব, আরও ভিডিও করব। ও আচ্ছা, এই দেখো কথা বলতে গিয়েই না আমি উত্তরটা পেয়ে গেলাম। সমস্যাটা এই জায়গাটায়, আলপনাদের সঙ্গে দেখা করে আমি যদি এইভাবে ভিডিও করে আরও এগিয়ে যাই, এটাই হচ্ছে তোমাদের আসল সমস্যা। সমস্যাটা না আমি এবার বুঝতে পারলাম যে কোথায় তোমাদের সমস্যা। তো এই সমস্যাটা তোমাদের মধ্যে কেন আছে? আসো, তোমরাও আসো, দেখা করো। নিজেই বলছো যে হয়তো ঠিকঠাক কিছুই জানো না, কিন্তু আমার বাড়ি কোথায়, আলপনাদের বাড়ি কোথায় সেটাও জানো না। আমি আলপনার শ্বশুর বাড়িতে গেছি না বাপের বাড়ি গেছি সেটাও বলতে তোমার ভেবে বলতে গিয়ে দশ থেকে পনেরো মিনিট লেগে যাচ্ছে, ভাবছো হ্যাঁ ওটা হ্যাঁ শ্বশুর বাড়িতেই গেছিলো এরকম করছো, কোনো কিছুই ঠিকঠাকভাবে জানো না। শোনো, আগে ভালো করে জানো, সবগুলো ভিডিও দেখো, আগে ভালো করে যাকে নিয়ে মানে controversy করছো, যাকে নিয়ে কাটাছেড়া করছো, যাদেরকে নিয়ে, তোমরা তো একজনকে নিয়ে করছো না, প্রত্যেকের সম্বন্ধে ভালো করে জেনে বুঝে সমালোচনাটা তারপরেই করো। আর শোনো, সমালোচনা তাকে নিয়েই হয় বা আলোচনাও তাকে নিয়েই করা যায় যে সেটার যোগ্য। তা আমি ধরেই নিতে পারি তুমি আমাকে নিয়ে সমালোচনা করছো মানে অবশ্যই আমি এরকমই একটা কোনো ব্যক্তি বা আমার মধ্যে সেই যোগ্যতা আছে তোমার আমাকে নিয়ে সমালোচনা করার মতন, আমি সেই যোগ্যতাটা অর্জন করতে পেরেছি। সমালোচনা তাকে নিয়েই হয় যার মধ্যে কিছু আছে, তার জন্যই তাকে নিয়ে কিন্তু কেউ সমালোচনা করে। খুব ভালো কথা, তুমি আমার থেকে অনেক ছোট, আমি তোমার আমি কিন্তু তোমার মানে কোনো রকমের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু বা তোমাকে খারাপ কিছুই বলছি না। কোথাও তোমার আমার সম্বন্ধে হয়তো ধারণা ভুল আছে, তুমি হয়তো ঠিকঠাক না জেনে না বুঝে এইটা করছো, মানে এই ভিডিওটা করে পোস্ট করে দিলে, আমি ধরেই নিচ্ছি। আশা করি এরপরের থেকে তুমি আমাকে নিয়ে ভিডিও পোস্ট করার আগে আমার সম্বন্ধে জেনে বুঝে এবং আমি কোথায় থাকি, আমার বাড়ি থেকে আলপনার বাড়ির দূরত্ব কতটা, সম্পূর্ণ ঘটনা জেনে তারপরে বিচার করে, মানে পুরো ব্যাপারটা জানবে, বুঝবে, তারপর একটা ভিডিও পোস্ট করবে। যখন তখন যাকে তাকে নিয়ে মনে হলো আক্রমণ করবো আর আক্রমণ করতে চলে আসলে, এটা করো না। আমি কমেন্ট যেগুলো পড়েছিলাম আলপনার শাশুড়ির ভিডিওটা পোস্ট করাতে অনেক নেগেটিভ কমেন্ট এসেছে, নেগেটিভ মানে ভীষণ খারাপ খারাপ কমেন্ট। আমার মনে হয়েছে আমি আমার মনের ভাবটা সেখানে প্রকাশ করেছি। আমার ভিডিও আমার ভিডিওতে এসে কমেন্ট বক্সে যে যার মতন লিখছে সেটা নিয়ে আমি প্রতিবাদ জানিয়েছি, আমার খারাপ লেগেছে, আমি আমার মনের ভাব প্রকাশ করেছি, আমি আমার মতো করে। তোমার মানে কোথায় সমস্যাটা হলো আমি বুঝতে পারছি না, হঠাৎ করে তুমি আমার উপরে খেপে গেলে কেন? আমি কিন্তু এটার কোনো কারণই খুঁজে পাচ্ছি না। আলপনা আলপনা করে তো অনেক হচ্ছে, চললো তো। সত্যি বলছি আমিও থেমে যেতে চাই। একটা মানুষ চলে গেছে, তাকে নিয়ে আর ভিডিও না, যদি করতেও হয় এরপরে আমরা সেদিনও কথা দিয়ে এসেছি, আজও কথা দিচ্ছি, মাসিমার খোঁজখবর আমরা, এই যে বললে না যে মারা গেছে তখন চলে গেল কোথায়, বেঁচে থাকতে তো কাউকে দেখলাম না, যখন রক্তের প্রয়োজন তখন তো কাউকে দেখলাম না। হ্যাঁ দেখোনি, এখন যখন মারা যাওয়ার পর আমাদের দেখেছো, এরপরে আমাদের ভবিষ্যতেও দেখবে। আমরা মাঝে মাঝে যাব, মাসিমার পাশে থাকবো, মাসিমার খোঁজ খবর নিব, মাসিমাকে দেখবো, কোনোদিন দেখবো শুধু না, আমরা যাচ্ছি আমরা যাচ্ছি আমরা খোঁজ খবর নিচ্ছি, যেতে না পারলে ফোনে নিচ্ছি খোঁজ খবর। যদি কথাগুলো আমি মিথ্যে বলে থাকি তাহলে আমি নিশ্চয়ই ভিডিওটা পাবলিক করব না। আমরা খোঁজ খবর নিচ্ছি, আমরা ভবিষ্যতেও যাব, দেখব। সব সময় সব কিছুর ভিডিও করাটা আমি প্রয়োজন মনে করি না। তোমাদের তোমাদের জন্যই কথাটা বলছি। আমরা যদি সব কিছুর ভিডিও করি তোমরাই দৌড়ে এসে বলবা ওই তো করছে আবার দেখাচ্ছে, কেন মনিটাইজেশন অফ রাখতে পারলা না, ভিডিও করলাম মনিটাইজেশন, এরকম কমেন্টও এসেছে। তুমি যে ভিডিওটা করে পোস্ট করে দিলে তো তুমি ইনকাম করছো না, তুমি মনিটাইজেশন অফ রেখে যেতে পারলে না, এরকমও আমার কাছে কমেন্ট এসেছে। তো সব কিছুর ভিডিও করব কি করব না সেটা ভেবে দেখবো, সব কিছুর করবো না, যেটার মনে হবে যে হ্যাঁ একটু আপডেট দিই সবাই, ওরা হয়তো বেশ কিছুদিন আপডেট দিতে পারেনি, ঠিক আছে তাহলে আমাদের চ্যানেল থেকে একটা আপডেট দিই, মাসিমা এখন কোথায় আছে কেমন আছে, আমরা যোগাযোগ রাখছি, রাখবো, ভবিষ্যতেও রাখবো। তো তোমাদের কাজ তোমরা এগুলো করবে, করতে থাকো, আমরা আমাদের কাজে এগিয়ে যাব। দয়া করে আবার আমি জোরহাত করে বলছি, কালও আমি জোরহাত করেছিলাম, আজও জোরহাত করে তোমাকে বলছি, তুমি আমাকে দিদিভাই বলে ডেকেছো, তুমি আমার ছোট বোনের মতন, আশা করছি তুমি যেই ভুলটা একবার করলে আর দ্বিতীয়বার করবে না। আর এরপর থেকে তোমার আমাকে নিয়ে কোনো কিছু বলবার ইচ্ছে থাকলে আমাকে মেনশন করে সরাসরি কথা বলো, কারণ তোমার দর্শকরা এসে আমার ভিডিওটাও দেখুক এবং তারপরে আমাকে যা মানে যাচাই করুক, তারপরে আমাকে নিয়ে যা বলবে যেটা বলবে আমি না হয় তখন মেনে নিব। তুমি এইভাবে উজ্জ্ব রেখে আমাকে ইনডাইরেক্টলি যেভাবে আক্রমণ করছো, এটা করার মতন আমার মনে হয় তোমার কিন্তু কোনো অধিকার নেই। একটু ভেবে দেখো কথাগুলোকে আমি ভুল বললাম। আর আলপনার শাশুড়ি মায়ের সম্বন্ধে এবারে আসি সেই প্রসঙ্গে, যেই প্রসঙ্গে তুমি ভিডিওটা বানিয়ে ছেড়ে দিলে, মূল প্রসঙ্গটা। আলপনার শাশুড়ি মায়ের সম্বন্ধে আমি যে কথাগুলো বলেছি সেটাতে তোমার নাকি মাথাই গরম হয়ে গেছে। কেন মাথা গরম হওয়ার কি ছিল? একজন বয়স্ক মানুষ, সে যদি এখন এসে কোথাও গিয়ে বুঝতে পারে, সে যদি রিয়ালাইজ করতে পারে যে না, আমার সঙ্গে আমার বৌমার তো সেরকম চূড়ান্ত কোনো অশান্তি হয়নি কোনোদিনও, যে আমরা একে অপরের মুখদর্শন করবো না, একসাথে থাকবো না, আমাদের মধ্যে মনোমালিন্য হয়েছিল, আমাদের মধ্যে অভিমান হয়েছিল, মনোমালিন্য হতেই পারে। কেন তোমার পরিবারে কি হয় না বোন? আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমার কি তিনশো পঁয়ষট্টিটা দিনই সমানভাবে কাটে? কাটে কাটে না নিশ্চয়ই। তোমার পরিবারে আরও কিছু মেম্বার থাকলে কারোর না কারোর সাথে তোমার সমস্যা হতেই পারে। প্রত্যেকটা পরিবারে এটা হয়, এটা নর্মাল ব্যাপার। আমরা একসাথে যখন শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা অনেকজন মিলে থাকি, তখন মা সন্তানের মধ্যেও হয়, স্বামী স্ত্রীর মধ্যে হয়, শ্বশুর শাশুড়ি মানে ছেলে বৌমা, তা ছেলে বৌমা শাশুড়ি তাদের মধ্যে, সবার মধ্যে হয়, সমস্যা হতেই পারে। সমস্যা হওয়াটা কিন্তু কোনো বড় কথা না। সমস্যা হওয়ার পর মান অভিমানের পালা চলার পরে যখন সেই অভিমানটা ভেঙে যায়, যখন একে অপরের জায়গা থেকে বুঝতে পারে যে না আমরা ভুল করেছি, ঠিক আছে এবার একসাথে থাকা যেতেই পারে, বা এখন আমরা যা হয়েছে হয়েছে, একসাথে সবাই মিলে থাকবো, ভালো থাকবো। তো আমাদের কি প্রত্যেকের সেটা উচিত না যে সেই সুন্দর মুহূর্তটাকে আমরা সকলে মিলে সহযোগিতা করি, তাদেরকে সাহায্য করি, তারা যাতে একসাথে আবার পুনরায় আগের মতন সংসার করে, একসাথে ভালোভাবে থাকে। এখানে সমস্যাটা তোমার কোথায়? সে যদি তার ভুল বুঝতে পারে, ও সমস্যা এটাই যে সে মারা যাওয়ার পরে বুঝতে পেরেছে। না, তুমি জানো না, তুমি কালকের ভিডিওতে অনেক কিছু ভুল বলেছো, আমার পুরো ভিডিওটা তুমি নিশ্চয়ই ভালো করে দেখোনি, অথবা স্কিপ করে অথবা কেটে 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 দেখেছো। তোমার যখন যেখান থেকে মনে হয়েছে দেখেছো, যেই যেই টপিকের উপরে কথা বলবে সেই সেই টপিকগুলো কোথাও নোট করে তার উপরে বলছো। পুরো ভিডিওটা তুমি দেখোনি, ভালো করে পুরো ভিডিওটা দেখলে তুমি অনেক কিছু ভুল ভালো বলেছো, সেটা নিশ্চয়ই শুধরে নিতে। তুমি ভালো করে আমার পুরো ভিডিওটা দেখোনি। তাদের মধ্যে সমস্যা হয়েছিল, তাদের মধ্যে একটা মান অভিমানের পালা চলছিল, তারপরে কোথাও গিয়ে তারা বুঝতে পেরেছে। তারা মানে আমি এখানে আলপনার শাশুড়ি মায়েরই কথা বলছি, এবং আলপনাও শেষের দিকে রাজি হয়ে গেছিল, মেনে নিয়েছিল, মানে নিজেকে মানিয়ে নিয়েছিল যে হ্যাঁ ঠিক আছে, আরেকবার গিয়ে দেখা যেতেই পারে, একসাথে থাকা যেতেই পারে, আমরা সকলে মিলে একসাথেই থাকবো। এবারের বৃষ্টিতে যখন জল হবে আমার বাড়িতে তখন আর আমরা এখানে, কারণ জল এমনিতেই ওদের ওখানে জলের কষ্ট, ওদের বাড়িতে, বাপের বাড়ির কথা বলছি, ওর যে বাপের বাড়ি সেখানে জলের কষ্ট। তো ও বললো তাহলে ঠিক আছে, এই এবার বর্ষাতেই চলে যাব। এগুলো সব কিন্তু আলপনার মায়ের সামনে কথাগুলো হয়েছে, আলপনার হাজবেন্ড বলেছে, আলপনার শাশুড়ি মা বলেছে, আলপনার মাও বলেছে যে হ্যাঁ আমাদের কথা হচ্ছিল। যেই দুঃখটা কিন্তু ভুগা মানে যুগান্তর ভাই মদন, আলপনার হাজবেন্ড, সে বলেছিল যে ও এলো, ওর আসার কথা ছিল, এ ও এলো, কিন্তু জীবিতও এলো না, ওর দেহটা এলো, যেটা কাঁদতে কাঁদতে তখন ভীষণ দুঃখ পেয়ে কথাটা বলেছিল। তো আমাদের আমাদের মানে আমরা কি করব, ওইটা ওই পাস্ট মানে পুরনো যেটা সেটাকে নিয়েই কাটাছেড়া করবো, ওটাকে নিয়েই টানাটানি করবো, ওটাকেই টেনে যতদূর মনের মধ্যে গিট দিয়ে রেখে ওটাকে মানে কি বলবো কোনো মতেই মেনে নেওয়া, কোনো মতেই না যাওয়া যাবে না, একসাথে থাকা যাবে না, কেন একদিন এরকম করেছে, এটা করা ভালো না সব কিছু ভুলে গিয়ে একবার চেষ্টা করে একসাথে থাকা যেতেই পারে, এটা করা ভালো? এটা তো সবার জন্যই ভালো। তার মধ্যে মাসিমা এখন পুরোপুরি একা হয়ে গেছে। মাসিমা নিজে বলেছে কিছুদিন ওখানে গিয়ে থাকবো, কিছুদিন এখানে থাকবো। খুব ভালো কথা, তারা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে। তোমাদের এত সমস্যা কোথায়? তোমরা কিছুতেই কোনো কিছু মানতে চাইছো না। না এখন হঠাৎ করে আলপনার শাশুড়ি মা কাঁদলে হবে না তো, এখন আলপনার শাশুড়ি মা বললে হবে না তো যে না বৌমাকে ভালোবাসতাম, বৌমা, কি সমস্যাটা কোথায় তোমাদের? কেন মানুষ কি অনুতপ্ত হতে পারে না? সে যদি নিজে ফিল করে থাকে যে না আমি একসময় এটা ভুল করেছি, ঠিক আছে এবার একসাথে থাকা যেতে পারে, মারা যাওয়ার পরে তার একটা আফসোস থেকে গেল যে ও চলে আসবে, আমি সেই প্রিপারেশনও নিচ্ছিলাম। তুমি আমার কথা আমার ভিডিওতেই কালকে বলা, সেটা শুনে একেবারে বলে দিলে যে গয়নাগাটি বানাচ্ছিল, এই সে বানাচ্ছিল না, অলরেডি মাসিমা অনেক প্রিপারেশন নিয়েছিল সব দিক থেকে যে এবার আমি আমার বউকে সুন্দরভাবে তুলবো। আমি অনেকের বাড়িতেই গিয়েছি, তাদের ছেলে মেয়ের বিয়ে থাওয়া নিমন্ত্রণ খাচ্ছি, আমার একমাত্র ছেলে, আমি কিছুই করতে পারিনি। দেখো মান অভিমান অনেক দিক থেকে হয়, অনেক কারণে হয়, শুধুমাত্র যে আলপনার উপরে রাগের চোটে তা না, তার অভিমানটা অনেক দিক থেকেই হয়েছিল। সে তার একমাত্র ছেলে অনেক স্বপ্ন দেখেছিল, যেই স্বপ্নগুলো তার পূরণ হয়নি, তার ভেতরে একটা অভিমান ছিল, অভিমানের পাহাড় ছিল। সেই জায়গা থেকে অবশ্যই আমরা তো প্রত্যেকেই এটা বলবো যে হ্যাঁ এটা ভুলই করেছে, হয়তো এতটাও তার উচিত হয়নি। তো সে তারপরে যখন সেটা বুঝতে পেরেছে, সে যখন রিয়ালাইজ করেছে, সে যখন অনুতপ্ত হলো ভেতরে ভেতরে, এখন মারা গেছে, সে দু ফোঁটা চোখের জল ফেলতে পারবে না তার বৌমার জন্য? তার চোখের জল ফেলাটা নিয়েও তোমাদের দেখছি তোমরা প্রতিবাদ করছো, তোমরা সেটা নিয়ে বসে গেছো। তোমাদের কি উদ্দেশ্য বলো তো? তোমাদের কন্টেন্টটা কিসের উপরে? মানে আর কতদিন তোমরা এতদিন আলপনাকে নিয়ে করলে, হঠাৎ করে আমাকে নিয়ে বসে পড়লে এবং আমাকে মানে নিয়ে বসে অনেক কিছু বললে, আমি যা যা বলেছি সব বললে, কিন্তু আমার নাম তুমি মেনশন করলে না, বা আমাকে তুমি সরাসরি কিন্তু আমার দিকে তুমি তোমার এত মাথা গরম হয়ে গেছে, অথচ সরাসরি তুমি আমাকে বলতে পারছো না কেন? তার মানে তুমি নিজেও জানো যে তুমি কোথাও গিয়ে সব কথা ঠিকঠাক বলছো না। তুমি যদি সব কথা ঠিকঠাক বলতে, সত্যি বলতে, তোমার যদি সেই দম থাকতো যে না আমার কথায় অবশ্যই যুক্তি আছে, লজিক আছে, আমি দিদি ভাই তোমাকেই বলছি, তাহলে তুমি সরাসরি আমাকে বলতে। কই সরাসরি তো তুমি আমাকে বললে না, তুমি ইনডাইরেক্টলি আমাকে যতটা পারলে, তোমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি মলম দিচ্ছি, আমি কাদা লেপছি ওদের বাড়িতে গিয়ে, আমি এরপরে মানে কি বলবো আরও যাওয়ার জন্য এগুলো করছি, এখন থেকেই রাস্তা ক্লিয়ার করছি, মলম মাখিয়ে মাখিয়ে আলপনার বরকে মলম মাখাচ্ছি, আলপনার শাশুড়িকে মলম মাখাচ্ছি। আমি তোমার কি ক্ষতিটা করেছি বলো তো বোন? আমি তোমার কাছে প্রশ্ন করছি, আমি তোমার কি ক্ষতি করেছি? হঠাৎ করে তুমি আমার পেছনে পড়লে কেন? আমাকে কন্টেন্ট বানিয়ে দিলে কেন তোমার controversy চ্যানেলে?
আর তুমি যদি এর পরে নেক্সট টাইম ভিডিও করো, অবশ্যই আমাকে মেনশান করে, আমার চ্যানেলটাকে মেনশান করে করবে। আমার মনে হয় যারা তোমার ভিডিও দেখছে তাদের দুটো ভিডিও দেখা উচিত, তোমার আমার, তারপরে তারা যেন বিচার করে, তারপরে তারা যেন কমেন্ট বক্সে এসে কিছু লেখে যে না আমি ভুল বলছি না ঠিক বলছি। তুমি আমার থেকে অনেক ছোট, তোমাকে বোন, তুমি আমাকে দিদিভাই ডেকেছো, আমি বোন বলে আজকে তোমার কাছে এই প্রশ্নটা রাখলাম। আশা করছি তুমি আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবে খুব তাড়াতাড়ি। বলি সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।